অভিনয় একটা জিনিস, আর্ট অ্যাপ্রিসিয়েট করা আলাদা জিনিস।
হুম হুম।
অনেকে আছেন যারা অভিনয় শিল্পের সঙ্গে জড়িত, তারা কিন্তু অ্যাকশন কাটের বাইরে আর্টের সঙ্গে খুব একটা সম্পর্ক রাখেন না। তোমার এই আর্ট অ্যাপ্রিসিয়েশনটা কোথা থেকে এলো?
আসলে জানিস তো, আমার যাদবপুরে একটা মানে গ্রুপ ছিল। সুমন যখন প্রথম গান গাইলেন তোমাকে চাই, রাশ বলে না যে দেখ মানে আনকাট একটা মানে হ্যাঁ দামি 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 রাইট, ওই তখন না ওই গ্রুপের ছেলেরা ওটা শুনতো, ওরা না সময়ের থেকে অনেকটা এগিয়ে ছিল।
হুম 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 দামি টেপ।
তারপর থেকে আমার মনে হয়েছিল যে not only theatre, theatre যদি পঞ্চম বেদ হয় তুমি তার মধ্যে সব কটা থাকবে। এমনও হয়েছে যে সেরকম অনুষ্ঠান থাকলে আমি শুটিং যাইনি। রঘুমণি এসছে, মানে ভালো মিউজিশিয়ান, একদম অফবিট কিছু আমি সব সময় দেখতে চাই। আমার মনে হয় সেটা কোনো না কোনো ভাবে আমার কাজে লাগবে। বিনা বাউস কজন দেখে আমি জানি না, কিন্তু আমি দেখতে গেছিলাম। চাইলে সময় বার করাটা কোনো অসুবিধাই নয়, শুধু সদিচ্ছাটুকু থাকলেই হবে। আমি থিয়েটারের কোনো মানুষকে থিয়েটার দেখতে খুব কম দেখেছি। অডিয়েন্স ভীষণ পাল্টে গেছে। একাডেমির অডিয়েন্স এখন আমার মনে হয়, আমি যতগুলো জায়গায় বাইরে কাজ করতে গেছি, বাইরে শো করতে গেছি, যে কোনো জায়গায় কলকাতা থেকে বেটার। আমরা এত সিনেমা, এত থিয়েটার নিয়ে, এত গানের অনুষ্ঠান সব নিয়ে কথা বলি, আমাদের না আগে সবচেয়ে আগে শিক্ষিত হওয়া উচিত। একজন অডিয়েন্স হলে কি কি করতে হয়, কি কি করতে নেই, কি কি করতে হয়।